এই জন্য মেরে ভাইও, চলেন নিয়ত বানাই, নিজেও পড়বো, সন্তানদেরকে পড়াবো। বলেন ইনশাআল্লাহ। এটা হোক আজকের সিদ্ধান্ত, আমি আমার ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবো। বলেন ইনশাআল্লাহ, আমি আমার ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবো। দুই নম্বর সবক, আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার ভাই, নামাজ হবে জীবনের সবচেয়ে বড় চাওয়া, নামাজ হবে জীবনের সবচেয়ে বড় প্রেরণা। আমার নামাজ যেন হয় আমার জীবন চালাবার চাবি। আমার নামাজ আমার দুনিয়া, আমার নামাজ আমার আখিরাত। বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার কাজ কি ভুলে গেছি? আল্লাহর দেওয়া মাল আল্লাহ রাস্তায় কি করা, খরচ করা। যেমন ধরেন একজনে একশোটা টাকা একজন গরিবকে তুলে দিল, গরিবের হাতে দিয়ে দিল, রব্বে কারীম খুশি হয়ে গেলেন, একশো টাকা তাকে এক হাজার টাকার পুরস্কারের ঘোষণা দিয়ে দিলেন। আর গরিবের উপকার হয়ে গেল কয়দিন? দুই কিলো চাল। কয় কিলো চাল? তাহলে গরিবের উপকার হলো কত? দুই কিলো চাল। আর এটার উপকার হলো কত? একশো এক হাজার। এবার বলেন এই একশো টাকা ইনি মসজিদে দিল, কোথা দিল? মসজিদে দিল। এবার উপকার হলো কার? ইনার একে কত হইতে পারে? একে সাতশো হইতে পারে, একে সাত হাজার। আর মসজিদের উপকার হলো কত? একশো বছর পর্যন্ত একটা টাইলস কিনলো, একশো বছর চলে গেল। কথার কথা, মসজিদের উপকার হলো কত বছর? আর ইনার উপকার হলো কত বছর? একশো বছর। এই একশো বছর ইনার টাইলসে যতজন সেজদা দিবে ইনি তত পুরস্কার কি পাবে। তাহলে একশো টাকা আগে দিলেও লাভ কত, এখন দিছে লাভ কত? আরে সুবহানাল্লাহ বলেন। এবার বুদ্ধি কইরা একশো টাকা দিল সরাসরি মাদ্রাসা। এবার দিছে কোথায়? এক নাম্বার দিছে কারে? কোন গরিব দুঃখী। দুই নাম্বার সব কত গুণ বেশি? শুধু একশো গুণ, হাজার হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। ওখানে দিল একশো টাকা তার দুই কিলো চাল, এখানে দিল একশো টাকা এক কি একটা টাইলস। এবার সব কত বছর? একশো বছর। এবার একশো টাকা দিল মাদ্রাসায়। এবার বলুন তো দেখি সব কত হবে? এরকম মাদ্রাসা আছে কতদিন? কিয়ামত পর্যন্ত হবে। সুবহানাল্লাহ বলেন। যদি এই মাদ্রাসা ভেঙে যায়, মসজিদ ভেঙে গেছে, মসজিদের দেওয়া দান শেষ। একশো বছর পরে এই মসজিদ ভেঙে গেছে, মসজিদের দেওয়া দানের পুরস্কার শেষ। লেকিন মাদ্রাসা দেওয়ার পরে এই দান, এই মসজিদ যদি ভেঙে যায়, এই জমিন যদি নদী হয়ে যায়, এই জমিন যদি সাগর হয়ে যায়, এই এর প্রাপ্তি, এর সওয়াব শেষ হবে না। সুবহানাল্লাহ বলে না। এর সওয়াব কি হবে না? এই যে হাজী সাহেব জায়গা দিচ্ছেন, এই জায়গাটা কে দান করছেন? হাজী সাহেব দান করছেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। এবার বলুন তো কত বছরের জন্য? হুজুর এই পর্যন্ত আপনাদের মাদ্রাসা থেকে খতমে খতম হয়েছে কত ছাত্র?
কত ছাত্র এই পর্যন্ত হাফেজ হয়ে গেছে? তিরিশ পঁয়ত্রিশ জন হয়েছে। আচ্ছা, তিরিশ জন, তিরিশ জন এই পর্যন্ত হাফেজ হয়েছে। এবার বলুন তো দেখি এক একটা হাফেজ কত খতম কোরআন শরীফ পড়ে হাফেজ হয়েছে? হ্যাঁ, দশ খতম। জিবরিল জানে না কত পারা কত খতম করে একটা হাফেজ কোরআন হাফেজ হয়। উস্তাদ তো জানে না, না জিবরিলও জানে না। এক একটা শব্দ, এক একটা আয়াতকে সে কত হাজার বার পড়ে হাফেজ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার বলুন তো দেখি এই তিরিশ জন ছাত্র চলে গেছে, চলে গিয়ে তারা এবার পড়াচ্ছে এক একজন তিরিশ জনকে, এভাবে চলবে সত্তর বছর। এবার প্রতিজনে পড়াবে কতজন? কি? এবার বলুন তো দেখি হাজী সাহেবের প্রাপ্তি কি? সুবহানাল্লাহ বলেন। এই হইল গরিবকে দেওয়া, মসজিদে দেওয়া, মাদ্রাসা দেওয়ার পার্থক্য। কথা কি বুঝাইতে পারছি বলেন? আচ্ছা, এখান থেকে একটা ছেলে পড়ে চলে গেছে কানাডা, কানাডা গিয়ে সে এবার একটা মাদ্রাসা দিছে। সুবহানাল্লাহ। এবার এর সওয়াব কে? হাজী সাহেব। এই ঘর যারা করে দিছে, এই লাইট যারা লাগাই দিছে, এই চাটাই যারা বিছাই দিছে, এবার কত পাবে? আল্লাহ আপনাদেরকে কত দিবে আল্লাহ ছাড়া কেউ জানে। এই তিন বাইরে আল্লাহ যে কত দিব আল্লাহ ছাড়া কেউ জানে। আলহামদুলিল্লাহ রামগঞ্জের সব মাদ্রাসা এনাদের হাত আছে, শুধু রামগঞ্জের গোটা লক্ষ্মীপুরের হাজী শাহাদাত সাহেব, হাজী হুমায়ুন সাহেব, হাজী মনির সাহেব, আল্লাহ তাআলা এনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই হাজী সাহেবের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ, এই এই ঘর আমরা এখানে বসা, এই এই জায়গাটার মধ্যে বসা মনে হয় পনেরো বিশ জন মানুষ ছিল, পনেরো জন বিশ জন মধ্যে হাসান ভাই ছিল, পনেরো বিশ জন মানুষের মধ্যে আমরা বসছিলাম। এই ঘর নিয়ে পরামর্শ হয়েছে, আলহামদুলিল্লাহ আজকে দোতলা হয়ে গেছে। এখন কি এটা এভাবে থাকবে না আমরা শেষ করবো ইনশাআল্লাহ? বলেন আমরা এটা শেষ করবো ইনশাআল্লাহ। এই দোতলা কমপক্ষে ইট হুজুর ক হাজার ইট লাগবে, এই বাকিটা আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই ব্যবসার সাথে আমাদেরকে জুড়ে থাকার তৌফিক দান করেন। কিয়ামত পর্যন্ত যে ব্যবসা চালু হবে আল্লাহ এর সাথে আমাদেরকে জুড়ে থাকার তৌফিক দান করেন। খোদা না খাস্তা মেঘনা আস্তে আস্তে রামগঞ্জ শেষ, মেঘনা আস্তে আস্তে মাদ্রাসা শেষ, খোদা না খাস্তা, লেকিন এই মাদ্রাসা যারা দিবেন তার প্রাপ্তি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কি কবরে শুয়ে শুয়ে প্যাকেট পাইতে থাকবেন, সুবহানাল্লাহ বলবেন না? শুয়ে শুয়ে কি পাইতে থাকবেন? প্যাকেট পাইতে থাকবেন। এজন্য আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল ফরমান। আল্লাহ তাআলা একটু একটু বাবা একটু একটু আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। বলেন এবার কি করা যায়, বলেন কি করা যায় বলেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।